আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামের যে নবুয়তের প্রথম বাণীটি ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ পাক নবীর কাছে নবুয়ত পাঠিয়েছেন এই বলেই যে পড়ুন আপনি আপনার রবের নামে। That means নবীদের কাছে বিভিন্ন মুজিজা এসেছে, অনেক বড় বড় মুজিজা, বাট আমাদের প্রফেটের কাছে যে মুজিজাটা যেটা এসেছে সেটা হচ্ছে যে কোরআনে কারীম। অর্থাৎ আল্লাহ বোঝাতে চাইলেন যে এই জাতি জ্ঞান বিজ্ঞানের সর্বোন্নত এবং সর্বোচ্চ জায়গায় তারা পৌঁছাবে, অর্থাৎ তারা পৃথিবীকে লিড করবে তাদের জ্ঞান দিয়ে, বিজ্ঞান দিয়ে। এটা আল্লাহ পাক বোঝাতে চাইলেন, এটা আমাদের মুজিজা। বাট the problem হচ্ছে যে আজকের যুবকরা বই পড়তে চায় না। আজকের বইগুলো গ্রন্থাগারে রয়েছে এবং সেখানে শোভা পাচ্ছে, আমরা সেটা ধরতে চাচ্ছি না, আমরা সেটা পড়তে চাচ্ছি না। বিধায় আজকের যুব সমাজ ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। আজকের বাচ্চারা মোবাইলে আসক্ত হয়ে গেছে। বিধায় আজকে আমরা পৃথিবীতে নতুন কিছু দিতে পারছি না। যারা আছে জ্ঞান বিজ্ঞানের সর্বোন্নত জায়গায় পৌঁছেছে, তারা পৃথিবীকে লিড করছে। ইসলাম শিখিয়েছে পড়াশোনা করতে হবে, কারণ কোরআনের প্রথম বাণীটাই হচ্ছে ইকরা, আপনি পড়ুন। তা আমি বিশ্বাস করি আমরা যদি আবারও সেই বইমুখী হই, জ্ঞানমুখী হই, আমরা গ্রন্থাগারমুখী হই, আমরা বইগুলো পড়ি, ডেফিনেটলি ইনশাল্লাহ we will be able to lead the world again ইনশাল্লাহ। তা আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে এই দাওয়াত দিতে চাই, আমরা আবারও গ্রন্থাগারমুখী হই, আমরা আবারও পড়া বইমুখী হই। আল্লাহ পাক তাহলে হয়তো আমাদেরকে আবারও সেই সোনার যুগ ফিরিয়ে দিবেন। আসসালামু আলাইকুম। না।